আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এ আরো একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন 25 তারিখ। তো আজকে কত ডলার ইনকাম করেছি, $36.82। তো এখানে দেখতে পাচ্ছেন কেমন কি ট্রেড করছে একটু দেখতে থাকুন। এই যে বেশ কিছু ই আছে, প্রথমে দু একটা স্টপ লস দেখা যাচ্ছে, এটা 8-5 আছে, $2.22, $2.74, $1, $3.18, $12.50, $2.60, $4.90, এভাবে কিছু কিছু দেখতে পাচ্ছেন। প্লাস লাস্ট আছে $5.35। টোটাল হচ্ছে এই হচ্ছে আজকের আমার ইনকাম। তো ঠিক আছে, আর বেশি কিছু বলবো না। তবে যারা আমাদের সাথে টিম ওয়ার্ক করতেছেন তারা অবশ্যই নক দিবেন। ভিডিও ডেসক্রিপশন নিয়ে এসে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দিয়ে আসে, একসাথে কাজ করবো, টিম ওয়ার্ক করবো, শিখতে থাকবো, পাশাপাশি শেখাতে থাকবো। ধন্যবাদ।